প্রিয় দর্শকবৃন্দ, একদিন দেবর্ষি নারদ মুনি নারায়ণ নারায়ণ মন্ত্র জপ করতে করতে বৈকুণ্ঠ ধামে উপস্থিত হলেন। সেই সময় দেবী লক্ষ্মী ও ভগবান শ্রীহরি আনন্দময় শৈশবে বিশ্রাম নিচ্ছিলেন। নারদ মুনি ভগবান হরির চরণে প্রণাম করে বিনীতভাবে বললেন, হে প্রভু, আজ আমার মনে তিনটি গভীর প্রশ্ন উদয় হয়েছে। সেই প্রশ্নগুলোর উত্তর জানার আশায় আমি আপনার শরণাপন্ন হয়েছি। ভগবান হরি স্নিগ্ধ হাসিতে বললেন, পুত্র নারদ, তোমাকে স্বাগত। নিঃসংকোচে তোমার সব প্রশ্ন জিজ্ঞাসা করো, আমি অবশ্যই তাদের উত্তর দেব। তখন নারদ মুনি বললেন, প্রভু, আপনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা ও রক্ষক। মানব জাতির কল্যাণের জন্য আপনি অসংখ্য প্রাণীর সৃষ্টি করেছেন, কিন্তু আজ আমি সর্বশ্রেষ্ঠ ও পূজনীয় প্রাণী গরু সম্পর্কে জানতে চাই। আমার প্রথম প্রশ্ন, গরু কেন নারীদের অভিশাপ দেয় বলে বলা হয়? দ্বিতীয় প্রশ্ন, এমন কোন বস্তু আছে কি যা গরুকে খাওয়ালে তা পুণ্য বা পাপ হিসেবে গণ্য হয়? এবং তৃতীয় প্রশ্ন, গরু এত পবিত্র প্রাণী হওয়া সত্ত্বেও কেন তাকে বাসি খাবার গ্রহণ করতে হয়? নারদের প্রশ্ন শুনে ভগবান শ্রীহরি হেসে বললেন, হে মনীষী, তুমি সমগ্র মানব জাতির কল্যাণের জন্য অন্তত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। গরুকে মায়ের মতো পূজনীয় মনে করা হয়। বলা হয় গরুর দেহে 33 কোটি দেবদেবীর বাস। এই পবিত্র প্রাণীর উৎপত্তি সমুদ্র মন্থনের সময়, আর সেই কারণে গরু সর্বদা পূজা ও সেবার যোগ্য। দেবী লক্ষ্মী সদা গরুর ওপর তার করুণ দৃষ্টি রাখেন। ভগবান হরি আরো বলেন, এই এক পবিত্র কাহিনীর মাধ্যমে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। যে ব্যক্তি এই গল্প মনোযোগ সহকারে শ্রবণ করে, আমি তার 32 প্রকার অপরাধ ক্ষমা করি এবং মৃত্যুর পর সে শ্রীকৃষ্ণের ধাম গোলকে স্থান লাভ করে। ভগবান শ্রী হরি বলেন, নারদ, একসময় যৌস্য দেশে এক কৃষক ছিল যার নাম জ্ঞান এবং তার গরু ছিল। জ্ঞানের নাম ছিল নন্দিনী। সে প্রতিদিন তার গরুটিকে মাঠে চড়াতে নিয়ে যেত এবং নিষ্ঠার সাথে তার সেবা করত। নন্দিনী তার মালিক জ্ঞানের প্রতিও খুব অনুরক্ত ছিল। তার একটি বাছুরও ছিল যে সবসময় তার সাথে থাকত। তারা দুজনেই একে অপরের সাথে স্নেহের সাথে আচরণ করত। এইভাবে জ্ঞান বহু বছর ধরে তার গরু নন্দিনীর সেবা করে চলেছিল এবং নন্দিনী, যিনি জ্ঞান এবং তার পরিবারকে প্রচুর দুধ দিয়ে খাওয়াতেন, গরুর দুধ বিক্রি করে তার পরিবারকে ভরণ পোষণ করতেন। কিছুদিন পর জ্ঞান গ্রামের এক কৃষকের মেয়ে শালিনীকে বিয়ে করেন। শালিনী সুন্দরী ছিলেন, কিন্তু তিনি একজন লোভী এবং নিষ্ঠুর মহিলা ছিলেন। বিয়ের পর জ্ঞানের বাড়িতে আসার দিন থেকে তিনি জ্ঞানকে তার দাবি পূরণের জন্য হয়রানি করতেন। তিনি সর্বদা তাকে গালিগালাজ এবং অপমান করতেন। তিনি প্রতিদিন সকালে দেরিতে ঘুম থেকে উঠতেন, দেরিতে রান্না করতেন এবং অবশিষ্ট শস্য গরুকে খাওয়াতেন। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে নারদ, তারপর একদিন শালিনী জ্ঞানকে তার জন্য কিছু গয়না কিনতে রাজি করান। আর সে কোথায় গেল শুনুন। হ্যাঁ, আমরা আমাদের গরুর বাছুরটি বিক্রি করব।
যাই হোক, আমাদের এটির প্রয়োজন নেই। তারপর জ্ঞান যখন অস্বীকৃতি জানালো, তখন সে জ্ঞানের সাথে জোরে জোরে ঝগড়া শুরু করলো। বেচারা জ্ঞান তার জেদের সামনে হতাশ হয়ে পড়ল এবং তার ইচ্ছা না থাকা সত্ত্বেও গরুর বাছুরটি বিক্রি করে দিতে হলো। এর ফলে নন্দিনী গরু এবং জ্ঞান উভয়ই খুব দুঃখিত হয়ে একে অপরের দিকে তাকাতে লাগলো। বন্ধুরা, তারপর কয়েকদিন পর জ্ঞানের গরু দুধ দেওয়া বন্ধ করে দিল। তারপর শালিনী তাকে ঘর থেকে বের করে দিল এবং বাড়িতে না আসার জন্য অনেক গালিগালাজ করলো। বন্ধুরা, ভগবান শ্রীহরি বললেন, হে নারদ, গরু অবশ্যই একটি বোবা প্রাণী, কিন্তু এটি মানুষের ভাব খুব ভালোভাবে বোঝে এবং সে সেখান থেকে চলে গেল। নন্দিনী গ্রামে তার জীবনযাপন শুরু করলো। সে কাছের জঙ্গলে সময় কাটাতে শুরু করলো। কয়েকদিন পর গাভীটি গর্ভবতী হয়ে একই জঙ্গলে থাকতে শুরু করে। কয়েক মাস পর জ্ঞানের গাভী নন্দিনী ভাবল যে যখন তার বাচ্চা হবে তখন জ্ঞান এবং তার স্ত্রী শালিনী তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারে। তাই সে জ্ঞানের খামারে গেল এবং আরেকটি বাছুরের জন্ম দিল। পরের দিন যখন শালিনী খামারে ফিরে এলো, সে দেখতে পেল যে নন্দিনী তাদের খামারে একটি বাছুর জন্ম দিয়েছে। শালিনীর আরেকটি চিন্তা হলো, আমার এই বাছুরটি বিক্রি করে টাকা আয় করা উচিত এবং আমাদের পরিবার এর দুধ খেয়ে সুখে থাকবে। সে ভাবতে ভাবতে নন্দিনীর নবজাতক শিশুটি মাটিতে হামাগুড়ি দিতে শুরু করে, যার ফলে নুড়ি পাথরের কারণে তার শরীরে ছোট ছোট ক্ষত তৈরি হয়। নন্দিনী তার নবজাতক শিশুর অবস্থা দেখে খুব অস্বস্তি বোধ করলো এবং যন্ত্রণায় তার শিশুর দিকে তাকালো, কিছুই করতে পারলো না। কিন্তু যখন সে শালিনীকে তার দিকে আসতে দেখলো, তখন সে অস্বস্তি বোধ করলো। তাই যন্ত্রণায় কাঁদতে কাঁদতে সে বলল, হে দেবী, দয়া করে আমার নবজাতক শিশুটিকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিন। মাটিতে পড়ে থাকা নুড়ি পাথরের আঘাতে তার কেবল দেহটি যন্ত্রণা পাচ্ছে। শালিনী যখন গরু বাছুরের দিকে তাকালো, তখন গরুর বাছুরটি অন্তত দুর্গন্ধযুক্ত রক্তে শুয়ে তার মায়ের দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে যাচ্ছিল। গরুর বাছুরের অবস্থা দেখে শালিনী তার প্রতি করুণা না করে বিরক্ত বোধ করল এবং গরুর বাছুরটিকে না তুলে বলল, হে নারদ, ভগবান শ্রীহরি বলেন, বন্ধুরা, আমি কেন তোমার দুর্গন্ধযুক্ত বাছুরটিকে স্পর্শ করব? সেই গাভীটি শালিনীকে মিনতি করে লাগলো। কাঁদতে কাঁদতে সে তার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে ভিক্ষা করতে লাগলো। কিন্তু শালিনীর নিষ্ঠুর স্বভাবের কারণে সে গরুর বাছুরটিকে যেতে দিল না, সে তাকে স্পর্শও করলো না এবং সেখান থেকে চলে গেল। গরুটি বারবার তাকে অনুরোধ করতে লাগলো, কিন্তু শালিনী তার কথায় কান দিল না। তারপর গরুটি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলল, হে প্রভু, তুমি আমার নিষ্পাপ বাছুরটিকে কেন এত মারাত্মক শাস্তি দিচ্ছিলে? সর্বোপরি আমরা প্রাণীরা এমন কোন মহাপাপ করেছি যার কারণে আমাদের সন্তানদের এইভাবে কষ্ট পেতে হচ্ছে? গরুর এমন করুণ কান্না শুনে স্বয়ং ভগবান কৃষ্ণ সেখানে এসে গরু সহ সকল প্রাণীকে আশীর্বাদ করলেন যে তাদের সন্তানরা জন্মের পরপরই হাঁটতে শুরু করবে, যার ফলে তারা তাদের নিজের মায়ের কাছে থাকতে পারবে।
বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে নারদ, আশীর্বাদ করার পর শ্রীকৃষ্ণ সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। কিন্তু কিছুক্ষণ পর যখন শালিনী গরুটিকে দেখতে ফিরে এলেন, তখন তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। বাছুরটি নিজেই দাঁড়িয়েছিল। তারপর শালিনী বাছুরটিকে সামান্য ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। গাভীটি শালিনীর এই জঘন্য কাজটি দেখে খুব রেগে গেল এবং পৃথিবীর সমস্ত দেবদেবীকে অভিশাপ দিল। আগুন, বাতাস, আকাশ, জল এবং গাছপালা সাক্ষী রেখে তিনি শালিনীকে অভিশাপ দিয়ে বললেন, হে দুষ্ট নারী, আজ তুমি তোমার নিষ্ঠুরতার সমস্ত সীমা অতিক্রম করেছ। সমগ্র বিশ্বকে সাক্ষী রেখে আজ আমি তোমাকে এবং সমগ্র মানব জাতিকে অভিশাপ দিচ্ছি যে যখনই তোমার সন্তান জন্মগ্রহণ করবে তখন তার হাঁটার জন্য সাহায্যের প্রয়োজন হবে এবং তোমার সন্তানদের হাঁটতে 1 বছর সময় লাগবে। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে নারদ, তোমার প্রথম প্রশ্নের উত্তর হলো, এই নন্দিনী গরুর অভিশাপের কারণে আজ মানব শিশুদের হাঁটার জন্য সাহায্যের প্রয়োজন হয় এবং একটি মানব শিশু সঠিকভাবে হাঁটতে 1 বছর সময় লাগে। সত্যযুগে মানব শিশুরা তাদের জন্মের পরপরই হাঁটত। হে নারদ, যখন শালিনী সন্ধ্যায় তার বাড়িতে ফিরে আসেন, এই গরুর অভিশাপের কারণে যখন ঝড় শুরু হলো এবং প্রচণ্ড বিদ্যুৎ চমকাতে শুরু করলো, তখন সে এই কাজ করছিল। প্রবল বৃষ্টির কারণে শালিনী একটি গাছের নিচে দাঁড়িয়ে রইল, কিন্তু নিয়তির খেলায় সেই গাছেই বজ্রপাত হলো এবং তার ফলে শালিনী মারা গেল। বন্ধুরা, যমদূতরা শালিনীর আত্মা নিয়ে ধর্মরাজের দরবারে হাজির করলো। চিত্রগুপ্ত যখন সেই মহিলার হিসাব দেখতে গেল, তখন তারা সবাই অবাক হয়ে গেল। যমরাজ যখন শালিনীর পাপ জানতে চাইলেন, চিত্রগুপ্ত বললেন, মহারাজ, এই মহিলা কখনো তার স্বামীকে সম্মান করেননি, সবসময় দেরিতে ঘুম থেকে উঠে উলঙ্গ হয়ে স্নান করেন এবং এই মহিলা তার সারা জীবনে কখনো কোনো পূজা করেননি। আজ আমাদের তার পাপ গণনা করতে পুরো দিন লাগবে এবং তার সবচেয়ে বড় পাপ হলো যে সে প্রতিদিন গরুকে বাসি এবং পচা খাবার খাওয়ায়, যা পোকামাকড় এবং পোকামাকড়ও খেতে পারে না। এছাড়াও সে গরুর নবজাতক বাছুরকেও সাহায্য করেনি। বন্ধুরা, তখন ধর্মরাজ বললেন যে এই মহিলাকে কুম্ভীপাক নরকে ফেলে সেখানে ভাজা উচিত, এরপর তাকে বিষাক্ত বৈতরণীতে নিক্ষেপ করা উচিত এবং এই মহিলাকে 16 জন নরসিংহের শাস্তি দেওয়া উচিত। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে নারদ, যমদূতরা নারীটিকে সেই সকল ধরনের নরকে প্রবেশ করে তার আত্মাকে অনেক যন্ত্রণা দিয়েছিল। এটি পুরো 1 বছর ধরে চলতে থাকে। যখন তার সমস্ত শাস্তি সম্পন্ন হয়, তখন ধর্মরাজ সেই নারীকে শূকরের গর্ভে জন্মগ্রহণ করার, চিরকাল কাদায় বসবাস করার এবং দুর্গন্ধযুক্ত জিনিস খাওয়ার আশীর্বাদ করেন, কারণ তিনি সর্বদা গরুকে বাসি বা পচা খাবার খাওয়াতেন। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে নারদ, যে কোনো পুরুষ বা মহিলা গরুকে বাসি বা পচা খাবার খাওয়ালে তাকে নরকে যেতে হবে এবং তাকে নানা ধরনের যন্ত্রণা ভোগ করতে হবে। হে মুনি, এখন আমি তোমাদের বলবো কেন গরুকে বাসি খাবার খেতে হয়েছিল। এই ঘটনাটি সত্যযুগে ঘটেছিল, যখন ভগবান শিব এবং মাতা পার্বতী যখন সমুদ্র তীরে বেড়াতে গেলেন, তখন তার মনে একটা দুষ্টুমি এলো। তিনি পার্বতীকে বললেন, হে দেবী, আমাকে কিছু জরুরি কাজে বেরোতে হবে, কাজ শেষ করে আমি ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করুন। আসলে শিব মাতা পার্বতীকে জ্বালাতন করতে চেয়েছিলেন। শিবের উপদেশ মেনে দেবী পার্বতী একা তীরে বসে তার জন্য অপেক্ষা করতে লাগলেন। একইভাবে সন্ধ্যা হয়ে গেল এবং সেদিন ছিল শিবরাত্রি। যখন শিব রাত পর্যন্ত ফিরে আসেননি, তখন মাতা পার্বতী নিজেই তীরে বালির একটি শিবলিঙ্গ তৈরি করেছিলেন এবং কাছাকাছি পাওয়া পূজার উপকরণ ব্যবহার করে সারা রাত জল এবং খাবার ছাড়াই শিবের উপবাস সম্পন্ন করেছিলেন। শিব সেখানে সূক্ষ্মভাবে উপস্থিত ছিলেন এবং প্রতিটি কার্যকলাপ প্রত্যক্ষ করেছিলেন। সকালে পার্বতী বালির শিবলিঙ্গ এবং পূজার উপকরণ সমুদ্রে নিমজ্জিত করেছিলেন। এর কিছুক্ষণ পরে শিব আবির্ভূত হয়ে বললেন, দেবী পার্বতী, গতকাল শিবরাত্রি ছিল, কিন্তু তুমি আমার পূজা করনি। পার্বতী বললেন, আমি পূজা করেছি এবং উপকরণগুলি সমুদ্রে নিমজ্জিত করেছি। শিব এখনও পার্বতীকে আরও জ্বালাতন করতে চেয়েছিলেন। সে বলল, পার্বতী, আমি পূজার কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, যদি তুমি পূজা করে থাকো তাহলে প্রমাণ দাও মা পার্বতী। সে এটাও বুঝতে পেরেছিল যে ভগবান শিব ইচ্ছাকৃতভাবে তাকে নির্যাতন করছেন, কারণ যিনি পৃথিবীর প্রতিটি ঘটনার সাক্ষী তার প্রমাণের কি প্রয়োজন। দেবী পার্বতীও এই রসিকতা এবং মজা উপভোগ করছিলেন। ভগবান শিবের কথা শোনার পর মা পার্বতী চারপাশে তাকিয়ে দেখলেন যে সেখানে একটি গরু দাঁড়িয়ে আছে। তিনি ভগবান শিবকে বললেন যে এই গরু আমার সাক্ষী, আমি যখন পূজা করছিলাম তখন এই গরু এখানে উপস্থিত ছিল। ভগবান শিব গরুকে জিজ্ঞাসা করলেন যে পার্বতী কি পূজা করেছিলেন? গরুটি নেতিবাচকভাবে মাথা নাড়ালো। ভগবান শিব বললেন, পার্বতী, তুমি মিথ্যা বলছো, গরু তোমার সাক্ষ্য মেনে নেয়নি। পার্বতী বিনা কারণে এবং রাগে ভগবান শিবের সামনে নিজেকে মিথ্যাবাদী প্রমাণিত হওয়া সহ্য করতে পারেনি। তিনি এসে তৎক্ষণাৎ গরুটিকে অভিশাপ দিলেন। অভিশাপ দিতে দিতে মাতা পার্বতী বললেন যে তুমি দিব্যি জন্মেছ, তুমি জগতের কল্যাণের জন্য আবির্ভূত হয়েছ, তাই মানুষের কল্যাণের জন্য তোমার গুণাবলী অক্ষুণ্ণ থাকবে। কিন্তু যে মুখ দিয়ে তুমি মিথ্যা সাক্ষ্য দিয়েছো তাকে শাস্তি ভোগ করতে হবে। মিথ্যা বলার কারণে এখন থেকে অবশিষ্টাংশই তোমার খাদ্য হবে। এই মিথ্যা কথা বলে মাতা গরু কোন রাগিত হয়েছিলেন এবং আজ পর্যন্ত তার বংশধররা ভালো খাবার পেয়েও অবশিষ্টাংশ খেতে বাধ্য হচ্ছে। বন্ধুরা, ভগবান শ্রীহরি বলেন, হে নারদ, এখন আমি তোমাকে গরু সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেব। প্রায়শই মানুষ গরুর কাছ থেকে পুণ্য লাভের জন্য অনেক ধরনের উপবাস এবং পূজা করে, তবে তাদের ভুল করেও গরুকে এই জিনিসগুলি খাওয়ানো উচিত নয়। তোমার দরজায় আসা গরুকে কখনো রুটি না খাইয়ে যেতে দিও না। মাতা গরুকে রুটি এবং তাজা সবুজ ঘাস খাওয়ানো উচিত, অন্যথায় আমরা প্রতিদিন মাতা গরুর জন্য প্রথম রুটি তৈরি করি, তাই সর্বদা সেই রুটি মাতা গরুকে ভালোবাসার সাথে খাওয়াই।
মাতা গরুকে রুটি খাওয়ালে আমরা অনেক পুণ্য পাই। মাতা গরুকে কখনোই বাসি বা পচা খাবার খাওয়ানো উচিত নয়। ক্ষুধার্ত হলে মাতা গরু বাধ্য হয়ে সেই খাবার খায়, সে তা খায়, কিন্তু এর খারাপ পরিণতি হয়ে যায়, যার ফলে আমাদের ঘরে নেতিবাচকতা আসে। মাতা গরু একটি নিরামিষ প্রাণী, তাই কখনোই জোর করে মাতা গরুকে আমিষ খাবার খাওয়ানোর চেষ্টা করা উচিত নয়। এটি করা মহাপাপ করার মতো। যদি আমাদের রাশিফলের মধ্যে এমন কোনো ত্রুটি থাকে যার কারণে আমরা ক্রমাগত সমস্যার সম্মুখীন হই, তাহলে মাতা গরুকে রুটি খাওয়ানোর সময় কিছু ব্যবস্থা নেওয়া যেতে পারে। যেমন যদি রাশিফলে চন্দ্রদোষ থাকে, তাহলে রুটিতে সাদা মাখন, লবণ বা ঘি লাগিয়ে মাতা গরুকে খাওয়ানো উচিত। যদি রাশিফলের শনিদোষ থাকে, তাহলে রুটি তৈরির সময় ময়দায় কিছু কালো তিল যোগ করুন এবং এই ময়দা থেকে একটি তাজা রুটি তৈরি করুন এবং শনিবার বা অমাবস্যায় মাতা গরুকে খাওয়ান। একইভাবে মঙ্গল বা বৃহস্পতিবার দোষ থাকলে রুটিতে হলুদ মাখিয়ে মাতা গরুকে খাওয়ান। এই প্রতিকারটি করার মাধ্যমে আমরা এই সমস্ত দোষের কুফল থেকে নিজেদেরকে অনেকাংশে রক্ষা করতে পারি। প্রতিদিন মা গাভীকে রুটি এবং ঘাস খাওয়ানোর উপকারী এবং পিতৃদোষ থেকেও মুক্তি দেয়। একইভাবে যদি রাশিফলের শনির স্বরে সতী বা মহাদশা থাকে, তাহলে প্রতি শনিবার এবং অমাবস্যায় একটি কালো গাভীকে ঘাস বা রুটি খাওয়ান এবং এর পূজা করুন। এতে শনির দোষ কমে যায়। গোমূত্র অর্থাৎ গোমূত্র স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে খুবই উপকারী, পবিত্র এবং অন্তত উপকারী। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যেমন গুরুত্বপূর্ণ, তেমন বৈজ্ঞানিক ও স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকেও গোমূত্রের অনেক উপকারিতা বলা হয়েছে। গোমূত্রে অনেক খনিজ এবং স্বাস্থ্য উন্নয়নকারী উপাদান রয়েছে, যা আমাদের শরীরকে শুদ্ধ করে এবং অনেক রোগ থেকেও রক্ষা করে। এছাড়াও গোমূত্র ছিটালে পরিবেশও শুদ্ধ হয় এবং পবিত্রতা ব্যাপ্ত। তাই আমাদের স্বাস্থ্য আমাদের প্রতিদিন গোমূত্র গ্রহণ এবং শরীর সুস্থ রাখার জন্য ঘরে গোমূত্র ছিটিয়ে দেওয়ার পরামর্শ দেয়। গরুর দুধ, দই, ঘি, গোবর এবং গোমূত্র দিয়ে তৈরি মিশ্রণকে পঞ্চগব্য বলা হয়। পঞ্চগব্যকে পাপ বিনাশকারী বলা হয় এবং আমাদের হিন্দু ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রায়শ্চিত্তের জন্য পঞ্চগব্যের বিশেষ গুরুত্ব রয়েছে। পঞ্চগব্যে ব্যবহৃত প্রতিটি উপাদানই অন্তত কল্যাণকর, যা শুধু স্বাস্থ্যের জন্য উপকারী নয়, বরং অসাধারণ ঔষধি গুণেও সমৃদ্ধ। বন্ধুরা, ভগবান শ্রীহরি নারদ মুনিকে বলেন, হে নারদ, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর প্রদান করেছি। এরপর নারদ মুনি বিনীতভাবে উত্তর দেন, হে প্রভু, আমি ধন্য। আমার ঐশ্বরিক জ্ঞান আমার সমস্ত সংশয় দূর করেছে। আমি অবশ্যই এই মহাজ্ঞান সমগ্র মানবজাতির কল্যাণের জন্য ছড়িয়ে দেব। বন্ধুরা, আমরা আন্তরিকভাবে আশা করি এই পবিত্র অর্থবহ কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।